সামান্য একটা ভুলের জন্য আজ কত বড় একটা সমস্যা পড়তে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে Fadila কে নিয়ে যাব মেডিকেল, শেরেবাংলা মেডিকেল যাব বরিশাল। তো এটা তো সবাই চিনেন বা শুনছেন। তো ওখানে যাওয়ার মেইন কারণ হলো ওর জন্মের পর যে বিসিজি টিকাটা, ওই টিকাটা দিয়েছি, কিন্তু ওর কাজ হয় নাই। ওর হাতটা পাকেও নাই আর ওখানে কোনো ইও হয় নাই। পাকার পর যে একটা স্নেহ পড়ে, তো ওই স্নেহটাও পড়ে না হাতে। তো তারপর অনেকের অনেকে যে বলছে যে ওর ছয় মাস এক বছর গেছে, দুই বছর গেছে, আড়াই বছরের বেশি হয়ে গেছে, এখন আর অপেক্ষা করা যায় না। তো গেলাম, তো গিয়ে এইভাবে সিস্টারের কাছে বললাম, তো তারা দেখতে চাইলো যে স্নেহ হয়েছে কি না, তারাও দেখলো না। তখন ওর বয়সের কথা জিজ্ঞেস করলো, আমি বললাম যে ওর বত্রিশ মাস বয়স চলে। তারপর বললো তারা দিতে পারবে না, তাদের আর সাতাশ মাস বয়সী বাচ্চাদের দেওয়ার ইয়ে আছে, কিন্তু এর বেশি বয়স হয়ে গেলে তারা দিতে পারবে না। তো তাদের অনেক রিকোয়েস্ট করলাম, কোনো কাজই হলো না। তারপর ফাইনাল তারা বলল যে এভাবে শিশু বিশেষজ্ঞ ডক্টর আছে, তার কাছে গিয়ে অনুমোদন নিয়ে আসেন। তো সেখানে তাকে খুঁজে বের করলাম, তারপর টিকিট কাটলাম। টিকিট কেটে দশজনের পিছনে সিরিয়াল দাঁড়াওয়া লাগছে। তারপর দাঁড়াইয়া সিরিয়াল প্রায় একটা ঘন্টা দাঁড়াইছিলাম। সরকারি জিনিসটা সরকারি, তা তো বুঝিনি, লাগাম ছাড়া। তো এক ঘন্টা দাঁড়াইয়া তারপর ডক্টরের কাছে গেলাম। ডক্টরে শোনার পর সে আমাকে অনুমোদন দিল না। তার কথাগুলো শুনে আমার অনেক খারাপ লাগছে। বাজে ডক্টর, মানুষ তো একটা বুঝানোর কথা আছে, কিন্তু সে আমার না বুঝাই আরও হুমকি দেয়, আইসেনকা এটা কোনো সমস্যা, এটা মানে বাজে ধরনের কথা বলছে। তো আমি ওইখান থেকে আইসে পড়ছি। তারপর আবার সিস্টারদের কাছে গেলাম, গিয়ে হ্যাঁ বললাম। তারপর তারা আর একটা ডক্টরের নাম্বার দিল। তো সেই ডক্টরের সাথে কথা বলার পর সেই ডক্টরটা কথাটা অনেক সুন্দরই, মানে ভালোভাবেই বলছে, বুঝাইয়াই বলছে যে এই টিকাটা সাতাশ মাস পর্যন্ত দেওয়া যায়, তারপর বয়স বেশি হইলেও কোনো সমস্যা না। আর আমার মেয়েকে তো তো একবার দিছি, ওর শরীরে তো টিকাটা এটা দিছে, তো কোনো সমস্যা নাই, কিন্তু শুধু পাকে নাই, ওটা কোনো সমস্যা না। আর এই টিকাটা হলো যক্ষার টিকা, আর এটা হলো এই টিকাটার ই থাকে, অ্যাকশন থাকে প্রায় দুই থেকে তিন বছর পর্যন্ত, বুঝছেন। তো এটা না, তো একবার তো দিছি, একবার তো দিছি, তা এছাড়া কোনো সমস্যা এখন না হইলেও কোনো সমস্যা নাই। আর যদি ইচ্ছা করে তাইলে ওটা কিনেও দেওয়া যায়। তো তার এই ডক্টরটা এটা বলল যে আপনারা ওটা কোনো সমস্যা নাই, আর আপনার বাচ্চারও কোনো সমস্যা হবে না, আল্লাহ ভরসা, কোনো সমস্যা হবে না। আর ওইটা ওটা না দিলেও কোনো সমস্যা না, ওটা ওর পাঁচ বছর বয়স যখন হবে তখন আপনারা দিতে পারবেন কিনা ওটা। তো এটা এই কথা শুনে আমি বাসায় এসে বললাম। আর শিশু বিশেষজ্ঞ ডক্টরটা, ওই ডক্টরটার কথাই ভালো ছিল না।
তো হ্যালো, তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর আমার সমস্যার কথা তো বলছি, আর এভাবে যদি আপনাদের বাচ্চাদের যদি হয় তাহলে অবশ্যই সাথে সাথে নিয়ে আবার দেওয়াবেন, অপেক্ষা করবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।